আজকের দিনটা আমার জীবনের ক্যালেন্ডারে চিরদিনের জন্য চিহ্নিত হয়ে গেল, কারণ আজ আমি প্রথমবার অনুভব করলাম আবিরের কাছে শুধুমাত্র আমি একজন বন্ধু নই, তার চেয়েও বেশি। কলেজের ছুটির সময় আকাশ হঠাৎ করে কালো হয়ে এলো। মুহূর্তের মধ্যে ঝুম বৃষ্টি নেমে পড়ল। সবাই দৌড়ে ছোটাছুটি করলো করিডোরের নিচে। কেউ ছাতা বের করলো, কেউ বাসের জন্য অপেক্ষা করতে লাগলো। আমি দাঁড়িয়েছিলাম ভিজে ভিজে গেটের সামনে, ছাতা ছিল না আমার। ভেবেছিলাম হয়তো ভিজেই বাড়ি ফিরবো আজ। ঠিক তখনই পেছন থেকে একটা পরিচিত কণ্ঠ শোনা গেল, তুমি কি ভিজে যেতে চাইছো, নাকি আমার ছাতার নিচে একটু জায়গা চলবে? ঘুরে তাকাতেই দেখি আবির দাঁড়িয়ে আছে, হাতে ছাতা। ছাতার ভেতর থেকে তার মুখেও অদ্ভুত আলো পড়ছিল। আমি কিছু না বলে চুপচাপ এগিয়ে গেলাম। আমরা দুজন একসাথে হাঁটতে লাগলাম বৃষ্টি ভেজা রাস্তায়। ছাতার নিচে জায়গাটা ছোট হলেও আমার মনে হচ্ছিল পৃথিবীর সবথেকে বড় আশ্রয় যেন এই ছোট ছাতার নিচেই। রাস্তার পাশে বৃষ্টি পানি জমে যাচ্ছিল, বাতাসে কাদার গন্ধ আর ছাতার কাপড়ের বৃষ্টির টুপটাপ শব্দ, সব মিলিয়ে মুহূর্তটা একেবারে অন্যরকম হয়ে গিয়েছিল। আবির হঠাৎ করে বলল, জানো, আমার মনে হয় বৃষ্টি আসলে আমাদেরকে কাছাকাছি নিয়ে আসছে, কারণ এই ছাতার নিচে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি বুঝতে পারছি তোমাকে ছাড়া হয়তো এই বৃষ্টির সৌন্দর্য অনুভব করতে পারতাম না। আমি কিছু বলিনি, শুধু মাথা নিচু করে হাঁটতে লাগলাম। কিন্তু ভেতরে ভেতরে অনুভব করছিলাম আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে যেন নতুন কোনো ভাষা খুঁজে পাচ্ছে। আবির, সেদিন তুমি জানতেই না, কিন্তু আমি ভিজে গিয়েছিলাম শুধু বৃষ্টিতে নয়, ভিজে গিয়েছিলাম ভালোবাসার অচেনা স্রোতে। তুমি তখনও বলনি, আমিও বলিনি, কিন্তু ছাতার নিচে দাঁড়িয়ে সেই কয়েক মিনিট আমার হৃদয় প্রথমবার তোমার নাম উচ্চারণ করেছিল। ডায়েরি পড়ে আবির মনে মনে বলতে থাকে, আমি ছিলাম একসময় অনেক একা, চারপাশে মানুষ, তবুও নিজের ভেতরে এক অদ্ভুত নীরবতা, যেন বুকের খাঁচায় অবুঝ অদৃশ্য শূন্যতা। হাসি আছে ঠোঁটে, কিন্তু কান্না লুকানো চোখের ভেতর। কেউ বোঝে না ভিড়ের মাঝেও আমি কতটা একা। একাকিত্ব আমার ছায়া, যা রাতভর আমাকে সঙ্গ দেয়, দিনে তার সঙ্গ মেলে না। শূন্যতা শেখায় সবাইকে পাওয়া যায় না। কিছু অনুভূতি শুধু নিজের হৃদয়ে অন্ধকারে বন্দি থাকে। একসময় ছিল অনেকে, এখন আর নেই। ছিলাম আমি যাদের পাশে, তাদেরকে আমি কখনো আর পাশেই পেলাম না। ছিল তো আমার জীবনে অনেকে সময়ের সাথে মিলিয়ে গেছে। কখনো কখনো কিছু অনুভূতির জন্য আলাদা কোনো শব্দ প্রয়োজন হয় না। চোখের দৃষ্টি, আচরণের উষ্ণতা আর একসাথে কাটানো কিছু মুহূর্তই বলে দেয় এখানেই এক অদ্ভুত সম্পর্ক জন্ম নিচ্ছে। সেদিন ছিল কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান। ক্লাসে সবাই খুব ব্যস্ত ছিল নিজেদের কাজ নিয়ে। আমি পেছনে দাঁড়িয়ে বসে ছবি আঁকতেছিলাম খাতার ভেতর। হঠাৎ দেখি আবির মঞ্চে উঠে গেল হাতে গিটার নিয়ে। পুরো হল চুপ হয়ে গেল।
আবির বাজাতে শুরু করলো একটা পুরনো গানের সুর, কিন্তু আমার মনে হচ্ছিল গিটারটা শুধু আমার জন্যই বাজাচ্ছে। সুরের ভিতর লুকিয়েছিল এক ধরনের ডাক, যা আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। পরের দিন লাইব্রেরিতে দেখা, আমি মজা করে বললাম, গিটারটা তুমি সবার জন্য বাজালে নাকি কারোর জন্য আলাদা করে? আবির চশমার ভেতর দিয়ে তাকিয়ে শুধু একটুকু হাসি দিল আর ধীরে ধীরে বলল, সবাই শুনেছে, কিন্তু একজন যদি মন দিয়ে শোনে তবে সুরটা তার জন্যই ছিল। আমার বুক কেঁপে উঠল। আমি ভেতরে ভেতরে জানতাম সে আমাকে ইঙ্গিত করছে। তারপর থেকে অদ্ভুত এক পরিবর্তন এলো আমাদের মাঝে। আবির আর আমি শুধু বন্ধু ছিলাম না, সে আমার খেয়াল রাখত, আমার পছন্দ অপছন্দ মনে রাখত। আমিও অজান্তেই তার প্রতিটা কথার অপেক্ষায় থাকতাম। একদিন ক্যান্টিনে বসেছিলাম আমরা। হঠাৎ আবির বলল, তুমি যদি কোনোদিন হারিয়ে যাও, আমি কিন্তু পুরো শহর খুঁজে তোমাকে খুঁজে বের করব। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কেন এত খুঁজবে? সে কিছুক্ষণ চুপ করে থেকে শুধুমাত্র বলল, কারণ কিছু মানুষকে হারানো যায় না, তুমি তাদের মধ্যেই একজন। কিন্তু সেই দিন থেকে আমি নিশ্চিত ছিলাম আমাদের মধ্যে যে বন্ধুত্ব ছিল তা নিঃশব্দে ভালোবাসায় রূপ নিয়েছে। হারিয়ে গেলে তো কবে চলে যেতাম, আমি তো হারিয়ে যেতে চাই না। যদি তুমি আমাকে রাখতে পারো, আমি সারা জীবন থেকে যাব, আমি চলে যেতে চাই না। পরবর্তী পার্ট দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।